এরকম জিও ব্যাগে আমি এই যে বীজ লাগাবো বরবটির দুটি। হালকা একটু মাটি দিয়ে ঢেকে দিলেই হয়, আধা ইঞ্চি মাটির নিচে দিয়ে দিলেই যথেষ্ট। এই 7 দিনের মধ্যেই চারা গজাতে শুরু করে দিবে।
6 দিন পরে বীজ থেকে চারা গজিয়ে এই আকার ধারণ করেছে। খুব সহজেই এই গাছগুলো জন্মে থাকে বীজ থেকে। দেখুন 6 দিন বয়স, 30 দিন বয়স গাছগুলোর। এটা বেশি বড় হয় না, এই অবস্থায় ফুল আসা শুরু করবে এবং এই নিচের দিকেই বরবটি ধরবে।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন এই লতানো গাছগুলির টবে বা জিও ব্যাগে বা মাটিতে যেখানেই লাগাই না কেন যেন এটার গোড়ায় ঘাসগুলো না থাকে। ঘাস তো জন্মাবেই, ঘাস জন্মানো বন্ধ করা যাবে না, কিন্তু সেটাকে তুলে ফেলতে হবে। এই যে এরকম ছোট ছোট ঘাস যা দেখা যাবে, এই যে এগুলো তুলে ফেলতে হবে। এই যে এগুলো রাখা যাবে না, কেন এগুলিও খাবারের ভাগ বসাবে, তাই এগুলিকে তুলে ফেলতে হবে। এরপর দেখাবো আমি যে এগুলো বড় হয়ে আমাকে কিভাবে ফল দিচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে বরবটি, এই যে দেখুন, দেখুন কি পরিমাণ এগুলো ধরেছে। এই যে, এই যে, এই যে পরিচর্যা করলে সহজেই আমরা এই ধরনের বরবটি চাষ করতে পারি। বিশেষ করে যারা আমরা ছাদ বাগানে বা বাড়িতে, খেতে আমরা বাদ দিলাম, কিন্তু ছাদ বাগানে বা বাড়িতে কিন্তু খুব বড় জায়গার দরকার হয় না। এই যে আমি একটা জিও ব্যাগে লাগিয়েছি, এরকম একটা ব্যাগেই এখানে আমার আরও গাছ আছে। এই যে একটা মিষ্টি কুমড়া গাছ। সুতরাং এখানে আমি অনেক কিছু লাগাইতে পারি। এই জন্যই আমি লাগাইয়েছি যে যাতে একটা গাছ যখন ফল দেওয়া শেষ হবে, এটা যখন আমি কেটে ফেলবো, তখন আরেকটা গাছের আমি যত্ন নিব, সেটা আমাকে ফল দিবে। তো এই ধরনের আমি বরবটি আরও দেখাচ্ছি। এই যে এখানে একটা লাগিয়েছিলাম, এই যে সেই যে বরবটি, এই দেখেন কি হৃষ্টপুষ্ট, কি চমৎকার। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন।
এটাতে প্রথম আমি তো কিভাবে গাছ লাগাই একটি ব্যাগে, সেটা তো আমি লিঙ্কটা দিয়ে দিব, সবাই দেখে নিতে পারবেন। আর সারা বছর কীভাবে পরিচর্যা করি, এই যে এই ধরনের গাছগুলিতে আমি এই যে তরল কিচেন কম্পোস্ট, এটা সারা বছর আমি প্রয়োগ করে থাকি। যে আমি এখানে একটা পাত্র দিয়ে নিচ্ছি, না হলে মাটিটা নষ্ট হয়ে সরে যাবে। এভাবে আমি প্রতিদিন এভাবে যখনই গোড়াটা শুকনা থাকবে, এই মাটিটা যখন শুষ্ক থাকবে, তখন এভাবে পানিটা দিয়ে দিতে হবে। বৃষ্টির দিনে প্রয়োজন হয় না, বা মাটিটা যদি ভেজা ভেজা ভাব থাকে তাহলে প্রয়োজন হয় না। এভাবে যদি সারা বছর আমি কিচেন কম্পোস্ট দিয়ে দিই, তরল কিচেন কম্পোস্টগুলো, তাহলেই এই গাছগুলো আর খাবারের প্রয়োজন হবে না, প্রচুর সবজি দেবে।